শোভনদন্ডী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ডিসির আদেশে উপজেলা নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ ফরিদুল আলমকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। গত আঠারোই এপ্রিল শুক্রবার ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করার সময় শোভনদন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ শামসুল আলম সওদাগর, মহানগর বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম চৌধুরী ও বিএনপির নেতা ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলমের উপস্থিতিতে জনাব ফরিদুল আলমকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে শুভেচ্ছা বিনিময় করা হয়। এতে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সাইফুদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সিনিয়র সদস্য আলহাজ ইসমাইল হোসেন, পটিয়া উপজেলা বিএনপির প্রচার সম্পাদক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক ছাত্রনেতা মুজিবুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি শফিকুল ইসলাম, বিএনপির নেতা আবু বক্কর, ইউসুফ রশিদ বেলাল, মঞ্জুর আলম, ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ আহমেদ, সাধারণ সম্পাদক আজিজুর রহমান, সিনিয়র সহসভাপতি শাহ আলম, সহসভাপতি আব্দুল শুক্কুর, আব্দুল মোনাফ, সাংগঠনিক সম্পাদক আব্দুল সাত্তার সহ ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ আরও অনেকে। তাসলিমা খানম, দৈনিক পটিয়া।
সবার সমন্বয়ে আজকে সন্ধ্যা সাতটার দিকে সিদ্ধান্ত উপনীত হয়েছে। ডিসি মহোদয় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় যে সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্ত মোতাবেক শোভনদন্ডী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জনাব ফরিদুল আলমকে পরিশোধ করার জন্য সবাই পরামর্শ দিয়ে একমত পোষণ করিয়াছে।